নিজে শো করে দিচ্ছে যে ওর গান পালিয়ে করে যাচ্ছে, করে দিচ্ছে।
এই শয়তান, এদিকে আয়, এ এদিকে আয়।
সেটাও দেখেছি। আবার আমি
বাবা নাচনি দেখো, নাচছে,
বহু বছরের ডান্স না লকডাউন আমার এক কাজ আমার না সারা জীবন
নাচনি। ও নাচলে বাড়ি, নাচু নাচু করো তো আমার।
কি কম ডান্স আমি তো জাভেদ জাফরির কাছে আমি অনুষ্ঠানও করেছিলাম, তাহলে এখন ডান্স ক্লাসে দুটোই
ধর, এ ধর, এ ধর। আহ, কি প্রোটেক্ট, শিখে নাও সবাই, শিখে নাও, এরম প্রোটেক্ট করা শিখে নাও। শয়তান বুড়ি, সারাক্ষণ শয়তানি, খাওয়া দাওয়া আর ঘুম, খাওয়া দাওয়া আর ঘুম, তাই না?
ও থাকে না, তো ম্যাক্সিমাম টাইমই বাড়ি দেখে থাকে।
হুম আমার সোনা বলি।
পরিচয় কিভাবে হলো?
মামা সবাইকে টাটা বলে দাও, টাটা
তখন আমাকে প্রপোজ করেছিল, তখন আমি ইন্টারেস্টেড ছিলাম না, তখন ব্রাজিলে থাকতাম।
বলো। আমি কালো বলে আমাকে কেউ একটাও লাইক কমেন্ট করে যায় না।
করে
হুম,
তারপরে যখন ভাবলাম যে বিয়ে করবো, তখন ভাবলাম যে ঠিক আছে, ওর বাবা মা আমার বাবা
ও শয়তান, আদর করে দেবো, আদর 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 আদর। আচ্ছা আদর করে দিচ্ছি, আচ্ছা একটু আদর করে দিই, মাথাটা টিপু টিপু করে দিই।
বাইরে এখানে সবসময় চলছে
আচ্ছা আচ্ছা, তুমি আদর করে দেবো, আচ্ছা করে দাও, ঠিক আছে।
চেঞ্জ করে আমি তখন তাহলে।